রাতে ঘুমানোর পূর্বে তিনটি সূরা পড়ুন, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, এত পরিমাণে ধনী বানাবেন যা কোনোদিন কল্পনাও করেন নাই। আপনার চাকরিতে প্রমোশন হবে, ব্যবসাতে বরকত হবে, সংসারে আল্লাহ তাআলা উন্নতি দান করবেন, আপনার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আপনার পরিবারের সবাইকে সকল ধরনের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপদ থেকে হেফাজত করবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলার গাইবী খাজানার দরজা আপনার পরিবারের জন্য খুলে দিবেন। যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা দিবেন। টাকা পয়সা ধন দৌলত বৃষ্টির মতো আসতেই থাকবে। এত পরিমাণ ধনী হবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। প্রিয় মা ও বোনেরা আমার, আমার মুসলিম ভাইয়েরা, রাতের বেলা প্রতি রাতে ঘুমানোর আগে যদি কষ্ট করে তিনটি সূরা যদি পড়ে ঘুমাতে পারেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, দুঃখ দূর হয়ে সুখ আসবে, আপনার পেরেশানি দূর হয়ে আনন্দ আসবে, আপনার জীবনের কষ্ট ক্লেশ সব দূর হয়ে সুখময় জীবন আল্লাহ তাআলা দিবেন। এত টাকা পয়সার মালিক হবেন, গাড়ি বাড়ির মালিক হবেন, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, যদি আপনি খাসভাবে আপনি যদি আমলটি যদি করতে পারেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আবারও আপনাদেরকে বলছি, প্রতি রাতে ঘুমানোর আগে যদি তিনটি সূরা পড়তে পারেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই বোন, এই তিনটি সূরা বলার আগে আপনাদেরকে অনুরোধ করে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়। আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ে নিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তারা আল্লাহর পেয়ারা বান্দা। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানান। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে কঠিন রোগ থেকে আল্লাহ মুক্তি দেন, সুস্থতা দান করেন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ মিনকে রাশি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যারা এই সূরাগুলা পড়বে, আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণ ধন দৌলত দিবেন। যে কথাটি বলতেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ যেন ছুটে না যায়, নামাজটি কষ্ট করে হলেও পড়বেন, কারণ আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কোরআনে আল্লাহ বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে সালাত পড়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা তিনটি সূরা পড়বেন ঘুমানোর আগে। সর্বপ্রথম কথা হলো এশার নামাজটা পড়ে তারপর ঘুমানোর আগে সুন্দর করে অজু করবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো সুন্দরভাবে। নবীর তরিকা মতো অজু করতে পারলে আল্লাহ তাআলা দুইটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। অজুর পানির সাথে আপনার গুনাহগুলো সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। অজুটা সুন্দর করে করবেন। অজুটা যদি সুন্দর করে করে তারপর যদি কালিমে শাহাদাত যদি পড়তে পারেন, আঙ্গুলটা উঁচু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে যদি তোমরা কালিমে শাহাদাত পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে বিছানায় শুয়ে যাবেন, ডান কাত হয়ে শুয়ে যাবেন, তাসবিহ তাহলিল পড়বেন। তাসবিহ তাহলিল পড়ার পরে তারপরে ডান কাত হয়ে সর্বপ্রথম তিনটি সূরা যে পড়বেন, এক নাম্বার যেই সূরা সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। আসুন আমরা একবার শুদ্ধ করে সূরা ইখলাসটি পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, এই সূরাতুল ইখলাস রাতের বেলা ঘুমানোর আগে দশ বার পড়বেন। একবার পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। একজন সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা অভাব অনটন আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ নবী বললেন, তুমি সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবী হাঁটতে বসতে দাঁড়িয়ে পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাতের বেলা ঘুমানোর সময় সূরাতুল ইখলাস পাঠ করে, সূরাতুল ইখলাস পড়ে। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সব সময় সূরা ইখলাসের আমল করে কিছুদিন পরে ওই সাহাবী নবীজির কাছে আসলেন। আয়েশা নবীজিকে সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন। তারপর বললেন, নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ধনী হওয়ার জন্য সূরা ইখলাসের আমল দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের খাস দয়া, এত পরিমাণে এত অল্প সময়ে এত পরিমাণ যে ধনী হব সেটা আমি কোনোদিন কল্পনাও করি নাই। প্রিয় মা ও বোনের আমার, মুসলিম ভাইয়েরা, সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসেন, ফিরিস্তা ভালোবাসে, জিব্রাইল ভালোবাসেন, স্বয়ং নবীজি ভালোবাসেন। সূরাতুল ইখলাস বড্ড দামি সূরা। দশ বার সূরা ইখলাস পড়লে কি হবে শুনলে অবাক হবেন। মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বিল্ডিং বালাখানা তৈরি করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এক নাম্বার সূরা হলো সূরাতুল ইখলাস পড়বেন। দ্বিতীয় নাম্বার যে সূরাটি পড়বেন সেই সূরা হলো সূরাতুল বাকারার দুইশত এক নাম্বার আয়াত। সে আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। আমার সাথে একবার আয়াতুল কুরসি পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আয়াতুল কুরসি যদি আপনি রাতের বেলা প্রতি রাতে ঘুমানোর আগে যদি পড়েন, আয়াতুল কুরসি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। অসংখ্য গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আয়াতুল কুরসি পড়লে আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আয়াতুল কুরসি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। সূরাতুল বাকারার দুইশত এক নম্বর আয়াত আয়াতুল কুরসি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, নিরাপত্তার সাথে আপনার পরিবারের সবাই থাকতে পারবে। আপনার ঘরের মধ্যে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়ে, মান করা মান করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রিয় দিনী ভাই ও বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আয়াতুল কুরসি যদি আপনি পড়েন আল্লাহ তাআলা জান্নাত আপনাকে দিবেন এবং জান্নাতে বিল্ডিং দিবেন। জান্নাতের নাজ নিয়ামত থেকে আপনি জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করবেন। প্রিয় মা ও বোনের আমার, মুসলিম ভাইরা, তিন নাম্বার যেই সূরা, এটি সূরা এটি একটি দোয়া, দুরূদ শরীফ। দুরূদ শরীফ আল্লাহ নবীর প্রতি নিজে দুরূদ পড়েন। আপনারা দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ দশ বার পড়বেন, ছোট্ট দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিয়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, দুরূদ শরীফ পড়বেন, মনোযোগ দিয়ে দুরূদ শরীফ পড়বেন। এই তিনটি সূরা প্রত্যেক রাতে আমল করবেন, আপনার কোনো সমস্যা হবে না, বিপদ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখবেন। আর আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা বোনেরা, মুসলিম ভাইরা, রাতের বেলা প্রত্যেক রাতে ঘুমানোর আগে এই চারটি সূরা পড়, এই তিনটি সূরা পড়ে, তিনটি সূরা পড়ে তারপরে ঘুমাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, মা বোনরা সহ প্রত্যেককে তিনটি সূরা, শ্রেষ্ঠ সূরাগুলা পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।